নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চানা মশলা কিভাবে রান্না করবে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চানা মশলা কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। চানা মশলা রান্নার জন্য কাবলি ছোলাটাকে আগে থেকেই ভিজিয়ে রাখুন। কাবলি ছোলাগুলো জলে ভিজে অনেকটা ফুলে উঠেছে। এখন এটাকে কুকারে দিয়ে বয়েলড করে নেব। কুকারে জল দিয়ে দিয়েছি, এখন সিটি দিয়ে নেব। চানা মশলার মশলার জন্য এখানে নিয়েছি আদা, রসুন, টমেটো আর নিয়েছি পেঁয়াজ। আদা, রসুন, টমেটো একসাথে পেস্ট করে নেব আর পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। মিক্সির জারেতে দিয়ে দিয়েছি পোস্ত। পোস্তটাকে ডাস্ট করে নেব। পোস্তটা ডাস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আদা, রসুন, টমেটো। আদা, রসুন, টমেটো আর পোস্তর পেস্টটা রেডি হয়ে গেছে। কাবলি ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে যেতেই দিয়ে দেব তেজপাতা ফোড়ন। আর দিয়ে দেব কাসুরি মেথি ফোড়নে। গ্যাসটাকে এখন লো ফ্লেমেই করে রেখেছি। আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়েই এসেছে। এখন মশলাটাকে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে দিয়েছি আদা, রসুন, টমেটো আর পোস্তর পেস্ট। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মশলাটাকে কষতে থাকব। পোস্ত দেওয়া আছে বলে মাঝে মাঝেই মশলাটাকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা বেশ খানিকক্ষণ কষে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে হালকা কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব চানা মশলা। আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষা হয়ে গেছে, এখন সিদ্ধ করা কাবলি ছোলাটাকে দিয়ে দেব। দিয়ে দিলাম সিদ্ধ করা কাবলি ছোলাটা। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এই মশলাটার সাথে কাবলি ছোলাটাকে কষে নেব। আর কাবলি ছোলাটা যখন বয়েল করছিলাম সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। কাবলি ছোলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে গরম জল অ্যাড করব। গ্যাসটাকে লো ফ্লেমেই করে রাখবো। এখন চানা মশলাটা প্রায় রেডি হয়েই এসেছে। ধনে পাতাটাকে কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, এখন ধনে পাতাটাকে ছড়িয়ে দেব।
এখন দিয়ে দেব ধনে পাতা।
এই রকম চানা মশলা রুটি, লুচি, পরোটা বা রাইসের সাথে অসাধারণ লাগে।
আর আজকের মতো চানা মশলা রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।